আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লিলি অটোর পক্ষ থেকে আমি মোহাম্মদ মারুফ হোসেন রিমন, আমাদের ক্যামেরাম্যান আছে মামা। তো আজকে আপনাদের দেখাবো এফসির প্রোডাক্ট। এফসির প্রোডাক্টের পাশাপাশি কিছু আপনাদের কপি মাল আসছে, এগুলো আমরা দেখাবো। তো আপনাদের এই ভিডিওর পিছনের একটা কারণ হচ্ছে যে আমরা ব্যাপক সাড়া পাওয়ার কারণে আমরা কিন্তু প্রতিটা প্রোডাক্টের রিভিউটা দিই। তো আপনারা যত বেশি আমাদেরকে সাপোর্ট করতেছেন, আমরা কিন্তু তত বেশি উৎসাহিত হয়ে আপনাদের রিভিউ দিচ্ছি। যেটা প্রোডাক্ট আপনাদের লিলি অটো কর্নারে আসতেছে, প্রতিটা প্রোডাক্টে আপনারা ঘরে বসে জানতে পারতেছেন যে কি প্রোডাক্ট আজকে আসছে। তো আমরা প্রতিটা ব্যবসায়ীকে মনে করি যে আমাদের পার্টনার। তো ইনশাল্লাহ ব্যবসায়িক ভাই পার্টনাররা, তো আজকে কি কি নামছে এটা আপনাদের দেখাবো, কি কি প্রোডাক্ট নামছে এটা সম্পর্কে আজকে আপনাদের জানাবো। এফসির প্রোডাক্ট প্রথমেই জানাবো আপনার প্রতিটা গাড়ির ক্লাচ প্লেট। আপনারা জানেন যে এফসির ক্লাচ প্লেট প্রতিটা গাড়ির আমাদের অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার CD80-র ক্লাচ প্লেট। তারপর আপনার এটা হচ্ছে আপনার, তারপর আপনার এদিকে হচ্ছে এটা হচ্ছে আপনার হিরো হোন্ডার ক্লাচ প্লেট। তারপরে আছে আপনার এদিকে আছে আপনার সিজির ক্লাচ প্লেট। তো আমাদের কাছে এফসির প্রতিটা প্রোডাক্টেই প্রতিটা ক্লাচ প্লেট প্রতিটা গাড়ির আমাদের অ্যাভেলেবেল আছে। আপনারা অর্ডার করবেন। RX আছে, আপনার C50Z আছে, প্রতিটা গাড়ি আমাদের ক্লাচ প্লেট আছে। এরপর আছে আপনাদের এফসির মিটার, এটা হচ্ছে আপনার ডায়াং 80-র মিটার। প্রতিটা গাড়ির মিটার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার ডায়াং 80, CD 80, CG, আপনার প্রতিটা গাড়ি আমাদের অ্যাভেলেবেল মিটারটা আছে। এরপর আসছে যে টাইমিং চেন, এটা হচ্ছে আপনার টাইমিং চেন এফসি কোম্পানির। প্রতিটা লিঙ্ক আমাদের কাছে আছে, 88 আছে, 84 আছে, 82 আছে। প্রতিটা গাড়ি প্রতিটা চেন টাইমিং চেন আমাদের অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার ব্রাশি লিঙ্ক, একটু আগে যেটার কথা বললাম ব্রাশি লিঙ্ক। এরপর আসতেছে আপনার engine gasket. Engine gasket আপনার এফসি প্রতিটা গাড়ির আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার হিরো হোন্ডা। তারপর এদিকে আছে আপনার CD80, এরপর সিজি আছে, রয়্যাল প্লাস আছে, প্রতিটা গাড়ি আমাদের অ্যাভেলেবেল ইঞ্জিন গ্যাসকিট আছে। এবং হেড গ্যাসকিট আপনার CD80, তারপর আছে আপনার হিরো হোন্ডা সিজি, প্রতিটা গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল ইনশাআল্লাহ আছে। এরপর আসতেছি আমরা সেলফের কার্বন, সেলফের কার্বন এফসি আপনার ডায়াং 100-এর প্রতিটা গাড়ির প্রতিটা কোম্পানির আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপর আসতেছি আপনার ট্যাঙ্কির মুখা, ট্যাঙ্কির মুখা এটা হচ্ছে আপনার চাবি সহ আছে এবং তালা সহ। এটা হচ্ছে একটা সেট, যেমন বাজাজের সেট থাকে ওরকম CD80-র ডায়াং 80-র আমাদের নিয়ে আসছি। আমাদের ডায়াং 80 এটা প্রতিটা প্রোডাক্টই এফসির প্রতিটা প্রোডাক্টই মানসম্মত, তো ইনশাল্লাহ। তারপরে দিকে আছে আপনার সিডিআই, এটা হচ্ছে 4 পিন সিডিআই, এটা হচ্ছে পিএজি কোম্পানি। এরপর আসতেছে আপনার গিয়ার লিভার, গিয়ার লিভার আপনার CD80-র গিয়ার লিভার এফসি কোম্পানির। এরপর আসতেছে রোকার, এটা হচ্ছে রোকার, রোকার হচ্ছে এফসি কোম্পানির রোকার। এরপর আসতেছে আপনার ক্যাবেল, ক্যাবেল আইটেম আল্লাহর রহমত প্রতিটা গাড়ির আমাদের প্রতিটা ক্যাবেলই আসছে। এটা হচ্ছে আপনার মিটার ক্যাবেল CD80, আপনার এক্সেলেটার ক্লাস প্রতিটা এফসি ব্র্যান্ড আমাদের কাছে অবশ্যই পাবেন ইনশাল্লাহ। এরপর আসতেছে আপনার মোবিল ফিল্টার, এটা হচ্ছে মোবিল ফিল্টার, এটা কপি মোবিল ফিল্টার। আপনাদের বলছি যে আজকে আপনার ভিডিওটা হবে এফসি প্লাস আপনার কপি আইটেম, এটা হচ্ছে আপনার কপি মোবিল ফিল্টার। এরপর আসতেছে আপনার চেন কিট, চেন কিট এটা হচ্ছে আপনার জারা কোম্পানির, জারার আরটিআই কোম্পানির জারা। তারপরে আসতেছে আপনার হোস পাইপ, হোস পাইপ আপনার এফসি কোম্পানির, এটা হচ্ছে আপনার লং, লং মাথা শর্ট মাথা দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপর আসতেছে স্প্রিং, সকাপ স্প্রিং, একটা হচ্ছে খাটো, এটা হচ্ছে আপনার CD80 HS, প্রতিটা গাড়ির আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপর আছে আপনার কি কোনটা সামনের, এটা হচ্ছে আপনার চিকন, এটা হচ্ছে আপনার চিকন। তারপর হচ্ছে এদিকে আপনার হচ্ছে প্লাগ রেঞ্জ, প্লাগ রেঞ্জ আমার প্রতিটা কাস্টমারে আমাকে প্রতিটা টিপে অর্ডার করে, আমি দিতে পারি না, তো ইনশাল্লাহ তাদের জন্যই সুখবর, প্লাগ রেঞ্জ ইনশাল্লাহ অ্যাভেলেবেল ঢুকছে, আপনারা পর্যাপ্ত পরিমাণ অর্ডার করবেন ইনশাল্লাহ। তারপর আছে এটা হচ্ছে double stand spring, side stand spring, আপনার লুয়ান কোম্পানি, এফসি কোম্পানি আমাদের অ্যাভেলেবেল আছে। এরপর আছে আপনার গিয়ার শ্যাপ, গিয়ার শ্যাপ আপনার লম্বা খাটো দুইটা আছে। এটা হচ্ছে আপনার জেলিং 100, জেলিং 100টা হচ্ছে একটু লম্বা হয় মাথাটা, আর জেলিং একটি হচ্ছে আপনার একটু ছোট হয়। তো এটা ইনশাল্লাহ জেলিং একটি।
তারপর আসছে এদিকে আপনার পিকার শ্যাফট। পিকার শ্যাফট আপনার এটা জেলিং 100, এটা একটু লম্বা হয়, জেলিং 100, এটা একটা জেলিং 80 হয়। তো আমাদের দুইটাই আপনার আছে, জেলিং 80, জেলিং 100 দুইটা আছে। এরপর আসছে ছোট স্পকেট। ছোট স্পকেটটা হচ্ছে হাঙ্কের ছোট স্পকেট। এরপর আসতেছে আপনার ডিসকভার 100-এর কপি, কপি আপনার ছোট স্পকেট। এরপর আসছে এফজেড, এফজেডে আপনার Mobil filter, genuine Mobil filter এফজেডের। এরপর আসতেছে আপনার টাইটার, টাইটার অবশ্যই আছে আমাদের কাছে অ্যাভেলেবেল টাইটার। এরপর আসতেছে hydraulic brake shoe. Hydraulic brake shoe আপনার হর্নেট, লিভো, প্রতিটা গাড়ি আপনার হোন্ডা কোম্পানির প্রতিটা গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপর আছে আপনার প্রেসার প্লেট। প্রেসার প্লেট এটা হচ্ছে আপনার হিরো হোন্ডার, সিটি একটি হিরো হোন্ডা, প্রতিটা গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপর আছে আপনার আর্মেচার কয়েল। আর্মেচার কয়েল 8 কয়েল 3 ফুটা, 8 কয়েল 3 ফুটা আপনার অন্যান্য কয়েল আছে আমাদের কাছে, এটা আমাদের কাছে শর্ট ছিল। তারপর আসতেছে আপনার চেন কিট। চেন কিট হচ্ছে এটা আপনার সিটি 100-এর, এটা কিন্তু কপি চেন কিট, সিটি 100-এর। তারপর আপনার আছে মাস্টার সিলিন্ডার। মাস্টার সিলিন্ডার এটা হচ্ছে কপি মাস্টার সিলিন্ডার। এখানে প্রায় 500 পিস আছে, 500 পিস আপনার মাস্টার সিলিন্ডার। আমাদের হিউজ পরিমাণ অর্ডার হওয়ার কারণে আমরা পর্যাপ্ত পরিমাণ বেশি নিয়ে আসছি। তারপর আছে আপনার মাস্টার সিলিন্ডার, এদিকে আছে আপনার অন্যান্য গাড়ি, চায়না গাড়িগুলোর, ওটা হচ্ছে পালসারের, আর এটা হচ্ছে অন্যান্য চায়না গাড়ি, এটা হচ্ছে এফসি প্যাকেট বুয়ান। তারপর আছে আপনার hydraulic brake shoe. Hydraulic brake shoe হচ্ছে আপনার হাঙ্কের সামন পিছন, এটা হচ্ছে কপি, সামন পিছন পিছন কপিটা আনার কারণ হচ্ছে কি, এটা হচ্ছে আপনার অরিজিনাল পিছনের যেটা হাইড্রোলিক ব্রেক শু হাঙ্কের, ওটা 1700 টাকা দাম, এই কারণে আমরা এটা কপি নিয়ে আসছি, সামন পিছন। এরপর আসতেছে আপনার হাইড্রোলিক ব্রেক শু হলো আরটিআর এর, এটা হচ্ছে সামন পিছন, এটা দুইটা আছে সামন এবং পিছন হাইড্রোলিক ব্রেক শু। এরপর আছে আপনার বাজাজের হাইড্রোলিক ব্রেক শু। অনেকে বলে ভাই হাইড্রোলিক ব্রেক শু কপি নিয়ে আসেন, তো কপির মধ্যে এটা হচ্ছে ভালো কোয়ালিটিটা, এটা হচ্ছে পালসারের। তো ব্যবসায়িক পার্টনার ভাইরা, আজকে যেগুলো প্রোডাক্ট দেখালাম ইনশাল্লাহ আপনারা এর মধ্যে যেগুলো আপনাদের শর্ট আইটেম আছে সেগুলো আপনারা নোট করে রাখবেন। আমার মামা যখন আপনাদেরকে ফোন দিবে অবশ্যই আপনার যে অর্ডারটা আছে তাকে প্রেস করবেন, অবশ্যই আপনার ওই মালটাই আপনার দোকানে পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।